আসসালামু আলাইকুম দর্শক, শীতকালীন শশার বীজ কখন লাগাবেন বা শীতকালীন শশা কখন চাষ করবেন? আমাদের কাছে ইদানিং অনেকে হোয়াটসঅ্যাপে নক দেন বা ফোন করেন যে এখন শীতকালীন যে শশার জাতগুলো আছে এগুলা লাগানো যাবে কিনা। তো এই বিষয়টা আপনাদের অনেকেই হয়তো বা জানেন না, বুঝেন না যে আসলে শীতকালীন জাত কখন থেকে চাষ করতে হবে। এটা নিয়ে একটু আলোচনা করব। আমি বেশ <clears throat> কিছুদিন আগে আপনাদের একটা লিস্ট দিছিলাম যে সামনে কোন কোন বিষয় নিয়ে ভিডিও আসবে। আসলে কিছু পারিবারিক ঝামেলার কারণে দীর্ঘ এক মাস ভিডিওই করতে পারিনি তেমন একটা, ওই ভিডিওগুলো দেওয়া হয় না। ওগুলো দিলে আপনারা অনেক উপকৃত হইতেন। এখন চেষ্টা করব ভিডিওগুলা যেগুলো যেগুলো সময় আছে সামনে সেগুলো দেওয়ার। তো আসলে শীতকালীন, আমাদের দেশে শীতকাল কখন থেকে শুরু হয়? আপনি যদি খুব একেবারে শীত ধরেন, তীব্র শীত, তাহলে হচ্ছে আপনার ডিসেম্বর, জানুয়ারি, এই 2 মাস একেবারে কড়া শীত থাকে, তীব্র শীত থাকে। হালকা হালকা শীত থাকে কখন? নভেম্বরের 15 তারিখের পর থেকে আপনার ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত, মানে হচ্ছে নভেম্বরের 1 থেকে 15, ওইদিকে আবার ফেব্রুয়ারির 1 থেকে 15, এই সময় হালকা হালকা শীত থাকে। তারপরে তার আগে পরে, তারপরে কিন্তু ফেব্রুয়ারি 15 তারিখের পরে শীত চলে যায়, নভেম্বরের 15 তারিখের আগে তেমন একটা শীত থাকে না। হ্যাঁ, তাহলে আপনি যদি শীতকালীন শশা চাষ করতে চান, শীতকাল বলতে বোঝায় যখন আপনার হচ্ছে দিনের দৈর্ঘ্য কম থাকবে, তাপমাত্রা কম থাকবে। এখন কি দিনের দৈর্ঘ্য কম বা তাপমাত্রা কম? এখন কিন্তু তাপমাত্রা কম না, দিনের দৈর্ঘ্য কম না, সুতরাং এখন হচ্ছে আপনার শীতকালীন জাত লাগানো যাবে না। এখন লাগাইলে গাছ হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। আপনার এখন হচ্ছে সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, এই 2 মাসে যারা শশা চাষ করবেন, মানে আপনার হচ্ছে একেবারে অক্টোবরের শেষ সপ্তাহ পর্যন্ত, মানে অক্টোবরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত যারাই শশা চাষ করবেন তারাই হচ্ছে আপনার গ্রীষ্মকালীন জাত অথবা সিজনাল জাত যেগুলো আছে এগুলা লাগাবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনার যারা শীতকালীন জাত লাগাবেন বা শীতকালে শশা চাষ করবেন ভাবতেছেন, তারা হচ্ছে অক্টোবরের আপনার কত 20 তারিখের পর থেকে, অক্টোবর মাসের 20 তারিখের পর থেকে শীতকালীন জাতগুলা লাগাইতে পারবেন। হ্যাঁ, তার আগে আপনারা শীতকালীন জাত লাগাইয়েন না, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, আপনাদের গাছ হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে, এগুলো তাপ সহ্য করতে পারবেন না। তো আপনাদের শীতকালীন, গ্রীষ্মকালীন বা যে সময়ের বীজই লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সময়ে চাষ উপযোগী সর্বোচ্চ ভালো জাত যেগুলো আছে আমাদের কাছে কিন্তু সেই সমস্ত শশার জাত আছে। আমাদের কাছে প্রায় 20 জাতের মতো শশার বীজ আছে, 20 জাতের। তো আপনাদের যদি কারো শশার বীজ লাগে বা অন্য যে কোনো সবজির বীজ লাগে আমাদের কাছ থেকে কল করে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো জায়গায় 120 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।